হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি এই তো ঘুম থেকে উঠে ঘর দরজাগুলো ঝাড় দিয়ে নিতেছি, এই আর কি। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিও। যে দেখুন বাজার থেকে কি আনলো, দুইটা চায়ের প্যাকেট, এই যে তাজ প্রিমিয়াম টি, এই তো। আর একটা গ্রিন টি, গ্রিন টি আমি খাই। এই যে চা পাতাগুলো বেশ ভালোই হবে মনে হয়। আর এই যে গ্রিন টি, গ্রিন টি আমি খাই, আমার এটা খুব উপকার। এমনিতেও আমি চিনি খাই না। আর আনলো দুই রকমের মাছ, এই যে রুই মাছ আর কাতল মাছ, কাতলা মাছ রুই মাছ, দুইটা দুই বাটিতে নিলাম। এগুলো ধুইয়ে আলাদা করে রাখবো, আর এখন যেগুলো রান্না হবে এগুলো আলাদা করব। বিছানাপত্রগুলো গুছানোর বাকি আছিল, এখন বিছানাপত্রগুলো গুছাইতে আসলাম। আর এগুলো একটু মুছে নেই। আর বালিশ টালিশ সব কিছু রোদে দিয়ে দিছে। শীতের দিন মাঝে মধ্যে সবগুলো রোদ লাগাইলে ভালোই হয়। আর মশারিটা এই সাইডেই রাখি, একটু বার করে রাখলাম। মশারিটা এই সাইডেই লাগানো থাকে, একটা মাথা লাগাই রেখে, কারণ আর নয় পরবর্তীতে লাগানোর সময় বেশ অসুবিধা হয়, কোনটা কোন মাথায়। ওই একটা মাথায় লাগাই থাকলে সবগুলো একবারে লাগাইতে সহজ হয়। বালিশ টালিশগুলো সব রোদে দিয়ে দিলাম, কিছু গরম হোক।
আর আজকে রান্না হয়েছিল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। বাসনগুলো এগুলো এখানে রান্না শেষে রাখছি ধোয়ার জন্য। আর এই যে কষা কষা করে মুরগির মাংস অল্প একটু রান্না হলো, আর ডাল তো আছেই, বাঁধাকপি নিরামিষ আলু দিয়ে, আর এটা হইলো ডাঁটা আর মুখি দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এই কাপড় চোপড়গুলো ধোয়া হয়েছিল, কাপড়গুলো এখানে জমানো আছে, তো এগুলো প্রতিদিন আগে সঙ্গে সঙ্গে বাইস করে রাখতে হয়। প্রতিদিনই তো দেওয়া হইতেছে, আবার জমা হইতেছে, আবার দেওয়া হইতেছে, এই আর কি। আর সাথে সাথে বাইস করে না রাখলেও এইগুলা আরও আজকের এইগুলা সব মিলে অনেকগুলো হয়ে যায়। আর কাপড় বাইস করে দেওয়া, কাপড় বাইস করে না রাখলে বোঝা যায় না এগুলো দেওয়া আছে কিনা। অনেক কাপড় ব্যবহার করা হয়, তো এলোমেলো থাকলে বোঝা যায় না কোনটা দেওয়া হইলো কোনটা আনা দেওয়া হইলো। আর প্রতিদিনই তো কাপড় দেওয়া হয়, কাপড়ে তো বেশি ময়লাও হয় না, তাও অভ্যাস সবগুলা ধুইতেই হয়। যেহেতু প্রতিদিনই কাপড় দেওয়া হয়, কাপড় তেমন ময়লা হয় না। যাক, কাপড় চোপড়গুলো বাইস করে রাখলাম। এখন দেখি বাইরে যাই একটু। আর এই যে এইদিকে এটা লেপের কভার ধুয়ে দিছিলাম, এগুলোটা শুকাইছে না এখনো। আর যেরকম পারি এইগুলো এখানে রাখছি এখানে রাখছি, বাইস করে পরে গুছাইব। আর গুছাই কি হইব, এগুলো তো ব্যবহার করতে হইব। এখানেও কিছু আছে, এই বেড কভারটা পাততে হইব। বেশ রোদ আছে, কৌটাগুলো দিলাম রোদে।
আর এতক্ষণ যেটুকু দেখলেন গতকালকের ভিডিও, আর আজকে এই যে এখান থেকে শুরু হলো আজকের ভিডিও। আজকে কি রান্না হচ্ছে আর কে রান্না করছে দেখুন। রান্না করতেছে আমার বড় ছেলে, অত ব্যাংকে চাকরি করে, আজকে ওর ছুটি আছে, বড়দিন ক্রিসমাস নাকি ছুটি ব্যাংক। তো ওর রান্না করার খুব শখ, খুব শখে আর কি পোলাও বিরিয়ানি, তারপরে কি আখনি এইসব রান্না করতে খুব পছন্দ করে। তো আর আজকে রান্না করতেছে আখনি। আর দেখুন কত বাসনপত্র আখনি রান্না করতে গিয়ে কত কিছু তার দরকার। এই যে মশলার থালা, এইগুলা, যে কেওড়া জল, ভিনেগার, মশলার ডিবি সব কিছু তার হাতের কাছে রেডি করাই আছে। ঠিক আছে, রান্না করুক, পরবর্তীতে দেখাইবো ফাইনাল কি রান্না করলো। এই যে রান্না প্রায় হয়েই গেছে। আর আমি গতকালকের বেড কভারটা পাল্টে এইটা বিছাইলাম, বালিশগুলো কভারগুলো পাল্টে দিলাম। আর এইদিকে ঘরটা আবার মোছা হইলো, আবার মুছছি ঘরটা, ওই যার কারণে ফ্যানটা চালিয়ে রাখছি ঠান্ডার মধ্যেও, যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর যে লেপের কভারটা ধুয়ে দিছিলাম, লেপটা আজকে লেপও রোদে দিছিলাম, কভারটা লাগিয়ে রাখলাম। এই যে শীতের দিন তো, আর ঠান্ডাও পড়ছে খুব, লেপ ছাড়া দেখি এখন আর চলে না, আর আমারও ঠান্ডা লাগছে। স্নান টানও শেষ, এখন খাবার পালা, সবাই খাওয়া দাওয়া করতেছে। আর আখনিটা কেমন হলো আমি দেখাইতেছি। আমার বড় ছেলে রান্না করলো। এই যে দেখুন আখনির ফাইনাল লুক, মুরগির মাংস দিয়ে আখনি। হয় এইগুলা খুব রান্না করতে শখ হয় আর খুব ভালো রান্না করে, খুব খাইতে টেস্ট হয়েছিল।
তো এই আর কি। আর আমার খুব ঠান্ডা লাগছে, স্নান করছি, একদম ঠান্ডা পানি দিয়ে স্নান করছি, আর ঠান্ডা লেগে গেছে একবারে। এই যে দেখুন ও খেয়ে বেরিয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর সবাই আমার পাশে থাকবেন আশা রাখি। আমি আমার খাবারটা রেডি করে, সবার খাওয়া দাওয়াই শেষ, আমি আমার খাবারটা নিয়ে সামনের রুমে যাইতেছি, টিভি দেখে দেখে খাইব এই আর কি। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।